আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে হঠাৎ করে প্রোগ্রাম হলো সবাই মিলে একসাথে কুমিল্লা বেড়াতে যাব। তো এখানে আমরা সবাই একসাথে হলাম, আস্তে আস্তে সবাই এখানে আসতেছে, যাওয়ার জন্য সবাই দাঁড়িয়ে আছি। আমরা এখন পোস্তগোলা আছি, এখান থেকেই আমরা কুমিল্লার জন্য রওনা দেব। যাওয়ার আগে সবাই এখানে প্রাইম হোটেলে নাস্তা করে নিয়েছে। নাস্তার পরেই আমরা সবাই একসাথে হাঁটা শুরু করলাম যাওয়ার জন্য এবং এখন আমাদের বাসটা স্টার্ট করবে, তাই আমরা সকলেই বাসের সামনে চলে আসলাম। সবাই আস্তে আস্তে বাসে উঠে যাচ্ছে। সবাই অনেক খুশি, কারণ অনেক দিন পরে সবাই একসাথে হলাম আর সবাই একসাথে যাচ্ছি। আমার ঘোরাফেরা অনেক ভালো লাগে, তাই কোনো প্ল্যান হলে আমি মিস করতে চাই না। এই তো আমার জামাই পান খাওয়া শুরু করেছে। সবাই আস্তে আস্তে নিজের জায়গায় বসে পড়ছে, এক একজন তো এক একবার সিট চেঞ্জ করছে। বাসও চালু হয়ে গেছে আর আমার তো এখন গাইতে ইচ্ছে করতেছে।
যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে।
সবাই অনেক সকালে উঠেছে, তাই অনেক ক্লান্ত আর অনেক ঘুম পাচ্ছে। বাসে উঠে এক একজন শুয়ে পড়েছে, ঘুমানোর চেষ্টা করছে, আর আমি এখান দিয়ে মনোরম পরিবেশ দেখতে দেখতে যাচ্ছি। আর সব সময় তো আমি আব্বু আম্মুর সাথে যাই, এইবার প্রথম আপুদের সাথে যাচ্ছি। খারাপ লাগছে না, কিন্তু আম্মু আব্বুকে অনেক মিস করতেছি। আর এই তো আমার বোনের মেয়ে, ও তো গান গাচ্ছে, ওর গানটা রেকর্ড করতে নিলাম আর ও বলতেছে সরো সরো। তারপর আর ওর গানটা রেকর্ড করা হলো না। সবাই বসে আছে, কেউ গান গাইছে, কেউ ঘুমাচ্ছে, কেউ কথা বলতেছে, আর আমি সবাইকে ভিডিও করতেছি। ভালোই লাগছে সবার সাথে একসাথে অনেক দিন পর গ্রামে যাচ্ছি, অনেক খুশি লাগতেছে। আয়েশা, উষা, শাহাদাত, বকুলি, ওদেরকে একটু বেশি বেশি মিস করছি। তারপরে আমার এই জায়গাটা অনেক ভালো লাগে, কারণ গ্রামের পরিবেশটা আসলেই অনেক সুন্দর। যাওয়ার সময় দেখলাম উপজেলাতে অনেক মানুষের ভিড়, কারণ কালকেই নাকি চেয়ারম্যান পদের ভোট হবে, সেজন্য সবাই এখানে ভিড় হয়েছে কালকে ভোট দিতে আসার জন্য। আর এখানে তো আমাদের সাথে অনেক বড় একটা অ্যাডভেঞ্চার হয়ে গেল, জীবনের প্রথম এমন একটা অ্যাডভেঞ্চার হলো। এই স্কুলটার সামনে এসে আমাদের বাসটা আটকে যায় এবং স্কুলের পোলাপাইনগুলো আমাদের সাথে অনেক মজা করা নেওয়া শুরু করেছে। তো ভাবির উপরে, মানে ওইখানে যে দেয়ালের ভিতরে বাসটা লেগেছে, তখন গাছের সাথে লেগে এখানের অবস্থা ভাবির এরকম হয়ে গিয়েছিল। তারপরে আস্তে আস্তে আবার বাসটাকে পিছে নেওয়া হলো, আবার বাসায় কিভাবে যাব, এই আস্তে আস্তে আবার সেম জায়গায় আমরা এসে পড়লাম। কারণটা হচ্ছে ওই যে ওইখানে আমাদের সাথে অ্যাডভেঞ্চারের মতো হয়ে গেল।
তারপরে আমাদের বাসটাকে এক জায়গায় রেখে আমরা সবাই নেমে গেলাম, কারণ এখান থেকে আমাদের অটো নিয়ে তারপরে বাসায় যেতে হবে, কারণ তাছাড়া আমাদের কাছে আর কোনো উপায় নেই, বাসটা আর যাবে না। এই তো আমরা বাসার স্কুলের সামনে এসে পড়লাম। স্কুলের সামনে এসে আরো কিছু দূর পথ হেঁটে আমাদের সরকার বাড়ি। তো আমরা সবাই আস্তে আস্তে হাঁটতেছি, নতুন বউকে নিয়ে আমাদের আগে পাঠিয়ে দেওয়া হয়েছে। এই তো আমাদের ভাই, ধরতে গেলে সেও আমাদের নতুন দুলাভাই। তারপরে এই তো আমরা চলে আসলাম সরকার বাড়িতে, আমার বাবার রাজপ্রাসাদ। এসে দেখলাম এই তো আমার এক ফুপু বসে আছে, এক নানি বসে আছে। তারপরে যেতে যেতে আমার দাদিকে খুঁজতেছি, ঘরে ঢুকেই দেখলাম দাদি ঘুমিয়ে আছে। দাদিকে ডাকলাম কিন্তু দাদি উঠলো না। এভাবে সবাই দেখলাম এখানে ওরা আসতে না আসতে আম পাড়া শুরু করে দিয়েছে। আম অনেক টক, অনেক টক। ওদের মুখে রিয়াকশন দেখে বুঝবেন, ও মাই গড, এত টক। ও তো সেই লেভেলের রিয়াকশন দিছে, ভালোই লাগছে। তারপরে এসে ওরা দেখাচ্ছে যে এই দেখ, এই দেখ, আমি আম পেড়ে নিয়েছি। তারপরে আমার আপু আম নিল, সেও খাচ্ছে, সেও বলছে অনেক টক। তারপরে আমরা দুপুরের খানা পিনা শুরু করে দিলাম, কারণ অনেকটা পথ জার্নি করে এসেছি, ক্ষুধাও পেয়েছে। এখানে খাওয়ার পরে গ্রামের খাঁটি দুধ দিল, সেটাও খেলাম। তারপরেই একটু রেস্ট নিয়ে বের হয়ে গেলাম হাঁটতে। আমাদের গ্রামটা আমার কাছে অনেকই ভালো লাগে, কার কাছে কেমন লাগে তা জানি না, কিন্তু আমার কাছে আমাদের গ্রামটা অনেক ভালো লাগে। এখানে এসে দেখলাম কাকির আম্মু আর ভাইয়ের বউ ওনারা বসে মরিচগুলো তুলছে, কারণ মরিচগুলো সকালেই রোদে দিয়েছিল, এগুলো এখন তুলে নিচ্ছে। তারপরে হয়ে গেল সন্ধ্যা, আর সন্ধ্যার সময় বসে সবাই একসাথে আড্ডা দিতেছি আর সন্ধ্যায় নাস্তা খাচ্ছি। এখানে অনেক মজা করলাম আমরা সন্ধ্যার সময়, আর সবাই মিলে একসাথে নাস্তা করতেছি। তারপর পেঁপে কেটে আনলো, পেঁপেটা আমি খাইনি কারণ আমি তখন বাসায় ছিলাম না, সবাই খাচ্ছিল। সবাই একসাথে বসলে আড্ডা শেষই হতে চায় না। আর সেই দিনগুলো কিভাবে এত তাড়াতাড়ি চলে গেল। দিনটা খুবই ভালো ছিল। তারপর রাত হয়ে গেল, রাতের বেলা সবাই একসাথে খেতে বসে পড়লো। এখানে সব ভাইয়া, দুলা ভাইয়া, আমার হাজবেন্ড ওদেরকে খাবার দিল। তারপরে আমরা খেতে বসে পড়েছি। অবশ্য খেতে বসে পড়েছি এটা বললে ভুল হবে, কারণ খাওয়াটা শুরু করতে পারিনি, বসে আছি, দাঁড়িয়ে আছি, কেউ দাঁড়িয়ে আছি, কেউ বসে আছি খাওয়ার জন্য। অবশেষে আমরাও বসে পড়লাম খাওয়ার জন্য। এই তো মুরগি বেড়ে দিচ্ছে আপু, খাওয়ার জন্য সবাইকে। তারপরে বসে পড়লাম এই তো খেতে, আর আমি মজা করতেছি আর ভাবি ভিডিও করতেছে, বলতেছি ভাবি খান, ভাবি খান। খাওয়ার শেষে সবাই নিজ নিজ জায়গায় ঘুমিয়ে পড়লো। সবার ভিডিও আমি না বলে নিয়ে নিলাম আর ভিডিওটা আপলোডও করে দিলাম। সবাই আমাকে মাফ করে দিও। আজকের ভিডিও এই পর্যন্তই। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।